আসসালামু আলাইকুম। আজকে আমি সকালে নাস্তার জন্য গরুর মাংসের ভর্তা বানাবো। সকালে ভর্তা ভাজি খেতেই ভালো লাগে, এই জন্য এই যে গরুর মাংস ভর্তা বানাবো। সরি, আমার একটু ঠান্ডা লাগছে তো এই জন্য। এই যে গরুর মাংস নিয়েছি দুই পিস, আদা নিয়েছি এক পিস, আর একটু পরিমাণ মতো বেশি করে নেবেন। এই যে পেঁয়াজ, রসুন নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ। এইগুলি আমি সুন্দর করে এইটা ব্লেন্ড করে একবারে মানে আমি এটা কিমা করে নেব, বা আপনারা ছেঁচেও নিতে পারবেন। আর এগুলি কেটে নিব, কেটে একসাথে ভেজে আপনাকে দেখাচ্ছি পরে কীভাবে আমি ভর্তাটা বানাবো। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকবেন। আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কীভাবে ভর্তা বানাইছি এবং খেতেও খুব ভালো হয়। সাথে থাকুন। এই যে আমি পেঁয়াজগুলি কুচি করে নিয়েছি, আদাও কুচি করে নিয়েছি, এটা ছোটো করে কেটে নিয়েছি। এটা আবার একটু ব্লেন্ড বা ছেঁচে আমি এটা কিমা করে নিব। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এই যে এখানে বসিয়ে দিলাম। আমি সামান্য এটার সাথে হলুদের গুঁড়ি দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম, আর এই যে লবণ দিয়ে দিব। দিয়ে এখন আমি পানি দিব পরিমাণ মতো, একটু যেন সিদ্ধ হয়ে যায়। ভালো সিদ্ধ করে তারপরে আমি আবার দেখাচ্ছি। আমি তেলে ভেজে নিব একটু। এখন আমি এই যে চুলাটা অন করে দিচ্ছি। এই যে সিদ্ধ বসাই দিলাম, এটা সিদ্ধ হোক। এই মাংসটা কিন্তু আমি কিমা করে দিয়েছি, দেখছেন? আমি কিন্তু দেখেন, আবার দেখে নেন আপনারা, এই যে আমি কিন্তু ভালোভাবে ছেঁচে নিয়েছি। আবার ব্লেন্ডার ব্লেন্ড করা যেত, আমি ব্লেন্ডার বের করবো দেখে, আর এই যে ছেঁচেই নিয়েছি মাংস। আপনারা সাথেই থাকুন। আমি ডেকে সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে হোক, পরে আপনাদেরকে আমি দেখাবো। এই যে আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে সরিষার তেল দেয়া ভালোভাবে ভেজে নিব। এটাকে সুন্দরভাবে ভেজে পরে দিয়ে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। সরিষার তেল দিয়ে ভেজে নিব ভালোভাবে। এই যে আমি তেল দিয়ে এখন ভালোভাবে ভেজে নিব, সুন্দরভাবে ভেজে পরে বেটে ভর্তা বানাবো। এখানে তো দেখছেন আমি কি দিয়েছি, শুধু হলুদ আর লবণ। এই যে ভালোভাবে ভাজবো, আপনারা আমার সাথে থাকুন, ভর্তাটা কীভাবে বানাই দেখাবো।
এই যে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটা পাটায় পিষে নেব ভর্তা করার জন্য। দেখছেন মুসমুসা করে ভেজে নিয়েছি, লাল লাল করে। এখন আমি এটাকে ভর্তা, এই যে আমি এখন বেটে নিব, ভালোভাবে বেটে আমি ভর্তাটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। আমি যেহেতু ক্যামেরাটা বাম হাতে ধরেছি, ডান হাত দিয়ে আমি বাটতেছি, হয়তো এই জন্য দেখাতে পারবো না। এই যে আমার ভর্তাটা
এত বারো মাস লাগে, দিনে তিনবার চারবার ফোন লাগে।
ভালোভাবে, এই যে দেখেন তো আমার ভর্তাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু হবে। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, খেয়ে দেখবেন। এখন আপনারা ছোটো ছোটো করে গোল্লা করে নিতে পারবেন, আবার এভাবে খেতে পারবেন। এই যে হ্যাঁ।